হ্যালো বন্ধুরা, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফ থেকে প্রচুর শূন্য পদে বিএসএফের কনস্টেবল নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে পুরো ইন্ডিয়া জুড়েই নিয়োগ করা হচ্ছে। ছেলে ও মেয়ে উভয়েই এখানে আবেদন করতে পারবে। ইতিমধ্যেই আবেদন শুরু হয়ে গেছে। 24শে জুলাই 2025 তারিখে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের তরফ থেকে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। আবেদনের লাস্ট ডেট 24/8/2025, অর্থাৎ আগস্ট মাসের 25 তারিখ পর্যন্ত এখানে ফর্ম ফিল আপ চলবে। কারা কারা এখানে আবেদন করতে পারবেন, ভারতের কোন স্টেটে কতগুলি ভ্যাকান্সি রয়েছে, আমাদের পশ্চিমবাংলায় বা কতগুলি ভ্যাকান্সি রয়েছে, ফর্ম ফিল আপ করতে কত টাকা ফিস লাগছে, এছাড়াও আপনাদের সিলেবাস ও সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও থেকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আরও এরকম অন্যান্য ভিডিও দেখতে চাইলে। তো চলুন শুরু করা যাক। দেখুন, এখানে আমি অফিসিয়াল নোটিফিকেশনটিকে ওপেন করে নিয়েছি। দেখুন, এখানে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন, শুধুমাত্র ভারতীয় নাগরিকত্ব থাকলেই হবে। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 3588টা। ছেলেদের ক্ষেত্রে এখানে ভ্যাকান্সি রয়েছে 3406টা এবং মহিলাদের ক্ষেত্রে এখানে ভ্যাকান্সি রয়েছে 182টা। ইতিমধ্যেই ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এখানে আবেদনের জন্য ফর্ম ফিল আপের লাস্ট ডেট 24/8/2025 তারিখ। এক্ষেত্রে আপনাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে যদি কোনো রকম কোনো ভুল হয়ে যায়, তাহলে আপনাদের কারেকশন উইন্ডো ওপেন হবে 24/8/2025 তারিখ থেকে 26/8/2025 তারিখ পর্যন্ত। এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে? এখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফিস লাগছে সমস্ত আনরিজার্ভ জেনারেল ক্যান্ডিডেটদের জন্য মাত্র 100 টাকা এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগছে না এবং মহিলাদের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন ফিস এখানে লাগছে না। অ্যাপ্লিকেশন ফিস দেওয়ার জন্য আপনারা net banking, debit card, credit কার্ডের ব্যবহার করতে পারেন। এখানে আপনাদের এলিজেবল ক্রাইটেরিয়ায় এজ কত থাকছে? এখানে আপনাদের এজ থাকছে 18 থেকে 25 বছর অবধি এবং এসসি, এসটি ও ওবিসিদের ক্ষেত্রে বিশেষ ছাড়ও কিন্তু এখানে রয়েছে। শিডিউল কাস্টদের ক্ষেত্রে 5 বছরের ছাড় রয়েছে এবং শিডিউল ট্রাইবদের ক্ষেত্রেও 5 বছরের ছাড় রয়েছে এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস বা ওবিসিদের ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছরের ছাড় রয়েছে। আপনাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগছে? আপনাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন লাগছে ম্যাট্রিক পাস, যে কোনো একটা রিকগনাইজ বোর্ড থেকে আপনাদের মাধ্যমিক পাস করতে হবে এবং আপনাদের 2 year certificate course of the industrial training institute in the trade and similar trade, অর্থাৎ আপনাদের আইটিআই এর কোর্স করা থাকতে হবে যে কোনো, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন।
আপনাদের ফিজিক্যাল ক্রাইটেরিয়া এখানে কি রয়েছে? আপনাদের এখানে ফিজিক্যাল ক্রাইটেরিয়া রয়েছে সমস্ত মেল ক্যান্ডিডেটদের জন্য হাইট 165 সেমি এবং চেস্ট 75 সেমি থেকে 18 সেমি পর্যন্ত এবং মহিলাদের ক্ষেত্রে হাইট রয়েছে 155 সেমি। এটা কিন্তু সমস্ত জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এবং এসসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে ছেলেদের ক্ষেত্রে 160 সেমি হাইট লাগছে এবং চেস্টের ক্ষেত্রে কিন্তু 75 থেকে 80 সেমি কিন্তু লাগছে এবং মেয়েদের ক্ষেত্রে এখানে হাইট লাগছে 148 সেমি। এখানে শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে হাইট লাগছে 158 সেমি, চেস্টের ক্ষেত্রে কিন্তু সেই একই 75 থেকে 80 সেমি এবং মহিলাদের ক্ষেত্রে এখানে হাইট লাগছে 147 সেমি। এখানে নর্থ ইস্টার্ন স্টেট অর্থাৎ উত্তর পূর্ব ভারতের সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ছেলেদের জন্য 155 সেমি হাইট লাগছে এবং চেস্টের ক্ষেত্রে কিন্তু সেই একই 75 থেকে 80 সেমি এবং মেয়েদের ক্ষেত্রে এটা 147 সেমি হাইট কিন্তু লাগছে। আরও অন্যান্য ক্যান্ডিডেটদের জন্য আরও অন্যান্য ক্রাইটেরিয়া কিন্তু এখানে রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। নোটিফিকেশন লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে দিয়ে দেবো। এক্ষেত্রে আপনাদের সিলেকশন প্রসেস কী কী থাকছে? ফার্স্ট ফেজ এক্সামিনেশনে আপনাদের এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। এক্ষেত্রে আপনাদেরকে ছেলেদের ক্ষেত্রে 5 কিলোমিটার দৌড়াতে হবে 24 মিনিটের ভিতরে এবং মহিলাদের ক্ষেত্রে এক্ষেত্রে 1.6 কিলোমিটার দৌড়াতে হবে 8.5 মিনিটের মধ্যে। তাহলে কিন্তু আপনারা এখানে ফিজিক্যাল টেস্টে পাস করে যাবেন। এবং ফেজ টুতে আপনাদের 100 মার্কের লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে জেনারেল নলেজের ক্ষেত্রে থাকবে 25 মার্ক, নলেজ অফ এলিমেন্টারি ম্যাথমেটিক্সের ক্ষেত্রে থাকবে 25 মার্ক, অ্যানালিটিক্স অপটিক্যালের ক্ষেত্রে থাকবে 25 mark, basic knowledge of the candidates in English or Hindi অর্থাৎ ইংরেজি অথবা হিন্দি ল্যাঙ্গুয়েজের ওপরে থাকবে আপনাদের 25 মার্ক এবং এক্ষেত্রে আপনাদের সময় থাকবে 2 ঘন্টা বা 120 মিনিট। এখানে আপনাদের এক্সাম সেন্টার থাকবে আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং আন্দামান নিকোবর আইল্যান্ডের ক্ষেত্রে এক্সামিনেশন সেন্টার থাকবে আপনাদের সাউথ বেঙ্গল রাজারহাট নিউ টাউনে কিন্তু আপনাদের এক্সাম হবে। এরপর আপনাদের মেডিকেল টেস্ট নেওয়া হবে, তারপর আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে, এরপরেই কিন্তু আপনাদের ফাইনাল মেরিট লিস্ট বেরোবে, তারপরেই কিন্তু আপনাদের জয়েন করে নেওয়া হবে। এই নোটিফিকেশন লিঙ্ক ও অ্যাপ্লাই লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা চেক আউট করতে পারেন। আজকের মতো ভিডিও এটুকুই, বাই।